আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে একবার অর্থানুনিক 2025 একবার নিউ গঙ্গার কিছু পিন দেখাবো। তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে তো না টেনে আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের চ্যানেলটা কিন্তু আপুরা ভাইরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিত্য নতুন কালেকশন নিয়ে আসি। তো আপনারা সরাসরি ভিডিওতে চলে যায় এখন একেবারে গঙ্গার সুপার কালেকশন দেখাবো আপনাদের আজকে। এ দেখুন, একেবারে ফুললি আপনার গঙ্গার মধ্যে একদম best collection, just looking like of wow, একদম সুপার হিট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য গঙ্গার আজকে। নিচের প্যান্টটা দেখা দিও, এটা হচ্ছে জামা, এই যে হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পিছনটা। স্যালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালার। এই যে বুকের কাজটা দেখা দিই আপনাদেরকে যাতে দেখতে সুবিধা হয়। বুকের পোর্শনটা থাকবে খুবই চমৎকার। এই যে এটা হবে দোপাট্টাটা, দোপাট্টা হবে, যারা নামাজি দোপাট্টা খুঁজছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। একেবারে সুপার হিট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য আজকে গঙ্গার। যাদের তাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এখন দেখাবো নেক্সট আপনাদেরকে খুব সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে। যারা ইয়েলো লাভার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর হলুদের প্রোগ্রামে আপনার চাইলে এই কালারটা আপনার চাইলে ইউজ করতে পারেন, খুব সুন্দর চমৎকার একটি কালার। তো যাদের যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আর স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। গঙ্গার একেবারে সুপার হিট পিন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে অবশ্যই আমাদের 2.75 গজ কাপড় থাকবে। কালার 100% গ্যারান্টি, আমাদের কালারের কোনো অভিযোগ নেই। এই দেখুন, এখন দেখাবো দোপাট্টাটা। দোপাট্টা থাকবে খুবই বড় এবং soft, just looking like of wow, একেবারে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। এই দেখুন, ওয়াও, এই যে যাদের যাদের পছন্দ হবে চটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেবেন। খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব। প্রাইস আপনি 3000 3500 2800 বলবেন, একদম খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব, যারা আপনার শর্টকাটে নিতে পারবেন আপনারা। আর আমাদের এখানে ঢাকার সব জায়গায় আমাদের এখান থেকে ডেলিভারি হয়, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। 150 টাকা আপনি আমাদের বিকাশে চার্জ দিলে হয়ে যাবে, আপনি ড্রেস পণ্য পাবেন, তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনি প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে অনলি একেবারে সুপার প্রাইস দিয়ে দিব আপনাদের আজকে, একেবারে 1950 টাকা পাচ্ছেন গঙ্গার একদম সুপার হিট কালেকশন। নেক্সট দেখাবো আপনাদেরকে, যারা রেড লাভার তারা অবশ্যই রেডের ভিতরে কাজটা খুবই চমৎকার একটি কাজ দেখেন, খুব সুন্দর লাক্সারি কটনের মধ্যে হাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে গঙ্গার খুব সুন্দর ইউনিক পিন নিয়ে আসছে আপনাদের জন্য। এই দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু থাকবে বড় এবং নামাজি dupatta. Wow, just looking like of wow, একেবারে ভিন্ন কিছু কালেকশন যদি দেখতে চান গঙ্গা, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে আমাদের চ্যানেলটা অবশ্যই আপুরা ভাইরা সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস পাচ্ছেন অনলি 1950 টাকা, একেবারে গঙ্গার হিট কালেকশন।
এখন দেখাবো নেক্সট আপনাদের খুব সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে। আজকে কিন্তু কালার গুলো নিয়ে আসছি একেবারে অসাধারণ কিছু কালার। যার যেটা ভালো লাগবে শুধু ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, স্টক সীমিত। আর যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইনবক্স করবেন, আপনি প্রাইস ওখানে বলে দেবে। এই দেখুন, ওয়াও, অনেক সুন্দর বড় নামাজি দুপাট্টা। যাদের যাদের পছন্দ হবে আপুরা ভাইরা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। প্রাইস পাচ্ছেন অনলি 1950 টাকায় গঙ্গার একদম সুপারহিট কালেকশন। ওয়াও, এখন দেখাবো খুব সুন্দর আবার একটি ইয়েলো কালার। হলুদের প্রোগ্রামে যে কোনো প্রোগ্রামে আপনি এই কালারটা আপনার নিতে পারেন, খুব সুন্দর। প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনার আমাদের 2.75 গজ কাপড় থাকবে, কালার 100% গ্যারান্টি, আমাদের কালারের কোনো অভিযোগ নেই। তো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কাপড় নেবেন। প্রাইস পাচ্ছেন অনলি 1950 টাকার গঙ্গার একদম সুপার হিট কালেকশন। যার যেটা ভালো লাগবে শুধু ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। হাতে ড্রেস পাবেন, তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন। এই দেখুন, নিঃসন্দেহে নিতে পারেন, একেবারে সুপার প্রাইস 1950 টাকা পাচ্ছেন গঙ্গার স্পেশাল কালেকশন। এখন দেখাবো নেক্সট আপনাদেরকে খুব সুন্দর একটি গ্রিন কালার। 3500, 4000, 3000 বাদ, মাত্র 1950 টাকা পাচ্ছেন গঙ্গার একদম সুপার হিট ধামাকা কালেকশন। যার যেটা ভালো লাগবে শুধু ঝটপট করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ নিয়ে আসছে আপনাদের জন্য। ওয়াও, আজকে এত সুন্দর এত অল্প প্রাইসে গঙ্গার ড্রেস আপনাদেরকে দিয়েছি। যারা গঙ্গা লাভার তারা অবশ্যই আজকে প্রাইস শুনে আপনারা গঙ্গার প্রেমে পড়ে যাবেন। এই দেখুন, প্রেমে পড়ার আগে আমি প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 1950 টাকা। তাড়াতাড়ি অর্ডার করুন। যারা জাম কালার পছন্দ করেন, এই দেখুন খুব সুন্দর একটি ডিপ জাম কালার নিয়ে আসছে আপনাদের জন্য। এই দেখুন, wow, just looking like a wow collection নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে শুধু ছটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা পাচ্ছেন গঙ্গার একদম সুপার হিট ধামাকা কালেকশন। এই দেখুন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে অসাধারণ নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। একেবারে হোলসেল প্রাইস 1950 টাকা পাচ্ছেন গঙ্গার একদম সুপার হিট কালেকশন, একদম সুপার হিট কালেকশন। যাদের তাদের পছন্দ হবে তো ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, level 1, 1-এর 59 60 নম্বর দোকান, Joutho collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।